ডক্টর মোহাম্মদ ইউনূস কিসের রিসেট মারার কথা বলছেন? বায়ান্নর ভাষা আন্দোলন, ছেষট্টির ছয় দফা, উনসত্তর গণঅভ্যুত্থান, সত্তরের নির্বাচন, নাকি একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধ? ছেষট্টির এগারো দফা আন্দোলনের সময় ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ইয়াং যুবক, তিনি ইচ্ছা করলেই পারতেন সেই মহান স্বাধীনতার মাইল ফলক ছয় দফা আন্দোলনে যোগদান করতে, কিন্তু তিনি সেটা করেন নাই। ঊনসত্তরের গণ অভ্যুত্থানে তাকে খুঁজে পাওয়া যায়নি, সত্তরের নির্বাচনে তাকে পাওয়া যায়নি, একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধে তিনি দেশেই ছিলেন না, তিনি ছিলেন যুক্তরাষ্ট্রে। তিনি ইচ্ছা করলে পারতেন প্রবাসীদের নিয়ে মহান মুক্তিযুদ্ধে জনমত গঠন করতে, কিন্তু তিনি সেই সময় সেটা করেন নাই। তিনি ব্যস্ত ছিলেন মনিকার মাকে নিয়ে, তার রাশিয়ান গার্লফ্রেন্ডকে নিয়ে। তিনি কিন্তু সেখানে রিসেট মেরেছেন, মনিকার মাকে রিসেট মেরে ভুলে গিয়েছেন। মহান স্বাধীনতা যুদ্ধ, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, ছেষট্টির ছয় দফা, ভাষা আন্দোলন, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের একার বিষয় নয়, এটা বাঙালি জাতির বিষয়, বাংলাদেশের বিষয়, আঠারো কোটি মানুষের আবেগের বিষয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাই রিসেট মারা যায় না। ডক্টর মোহাম্মদ ইউনূস রিসেট মেরে হয়তো মনিকার মাকে, তার রাশিয়ান বান্ধবীকে ভুলে গিয়ে বাংলাদেশি একজন বান্ধবীকে গ্রহণ করতে পারেন, কিন্তু মহান মুক্তিযুদ্ধ, ঊনসত্তরের গণ অভ্যুত্থান আমাদের হৃদয়ের গাথা, এটা তার কথা মতো রিসেট হতে পারে না। নব্বইয়ের গণ অভ্যুত্থানে ডক্টর মোহাম্মদ ইউনূস কি নিয়ে ব্যস্ত ছিলেন? তিনি ব্যস্ত ছিলেন তার সুদের কারবার নিয়ে, তিনি ব্যস্ত ছিলেন তার শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার তদবিরে, তিনি ব্যস্ত ছিলেন আমেরিকার দালালিতে, আমেরিকার নোবেল কমিটির পা লেহনিতে। তিনি কি সেটা রিসেট মেরে ভুলে যেতে বলেন, নাকি নব্বইয়ের গণ অভ্যুত্থান, ছিয়ানব্বইয়ের গণ অভ্যুত্থান এগুলো ভুলে যেতে বলেন? এগুলা বাঙালি জাতির রক্তে মিশে আছে, এগুলা বাঙালি জাতীয় সত্তার পরিচায়ক, এগুলা ডক্টর মোহাম্মদ ইউনূসের কথায় কখনোই রিসেট হতে পারে না। ডক্টর মোহাম্মদ ইউনূস কি রিসেট মারতে বলছেন চব্বিশের ষড়যন্ত্রের কথা, যেই ষড়যন্ত্র তিনি অকপটে স্বীকার করেছেন? তিনি বলেছেন যে এটা ছিল একটি প্ল্যান্ড গেম। তিনি কি সেই হত্যাকাণ্ডের কথা ভুলে যেতে চান? এটা বাঙালি জাতি, বাংলাদেশ আওয়ামী লীগের একটি কর্মীও ভুলবে না এই ষড়যন্ত্রের কথা। এই ষড়যন্ত্রের প্রতিটা পদক্ষেপ বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিটা নেতাকর্মী যতদিন বেঁচে থাকবে ততদিন মনে রাখবে এবং সুযোগ পেলেই এই ষড়যন্ত্রের প্রতিশোধ নেবে, এই ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত ভেঙে দেবে। ডক্টর মোহাম্মদ ইউনূস কি রিসেট মারতে বলেন আমাদের একাত্তরের মহান মুক্তিযুদ্ধের শহীদদের, আমাদের বীরশ্রেষ্ঠদের, আমাদের বীরাঙ্গনাদের? ডক্টর মোহাম্মদ ইউনূস ভুলে যাবেন না, এগুলা মোবাইল সেটের রিসেট মারার বিষয় নয়, আপনার গ্রামীণ ব্যাংকের সুদের বিষয় নয়।
এগুলা বাঙালি জাতীয় সত্তা, বাঙালি জাতির পরিচয়, বাঙালি জাতির মূল নীতির সাথে মিশে আছে, বাঙালি জাতির আদর্শের সাথে মিশে আছে। এগুলা আপনার সুদের ব্যবসার মতো দিন দিন বাড়ানো যায় না, কমানো যায় না। ডক্টর মোহাম্মদ ইউনূস রিসেট মারতে পারেন, তিনি প্রধান উপদেষ্টা হয়েছেন, সে উপলক্ষে তিনি রিসেট মেরে তার কাছ থেকে ঋণ নেওয়া প্রতিটি মানুষের সুদ তিনি মওকুফ করে দিতে পারেন, সুদ আসলে মওকুফ করে দিতে পারেন। তিনি রিসেট মারতে পারেন গ্রামীণ ফোন একদিনের জন্য সবার মাঝে ফ্রি করে দিতে। গ্রামীণ ফোনের কিছু ইন্টারনেটের জিবি তিনি জনগণের মাঝে ফ্রি দিয়ে রিসেট মারতে পারেন। তার জন্য যেগুলো রিসেট মারা সহজ হবে, সুদের কারবারী সুদের রিসেট মারাটা খুব তার জন্য সহজ হবে, কিন্তু তিনি সেই রিসেট মারতে রাজি নন। তিনি বাংলাদেশের গরিব মানুষের রক্ত চুষে হাজার হাজার বিলিয়ন ডলারের মালিক হয়েছেন, সেইখানটায় তার রিসেট মারা উচিত। বাঙালি জাতীয় সত্তা, বাঙালির ইতিহাস রিসেট মারার অধিকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নাই। এগুলা রিসেট মারতে হলে ইতিহাসের অতল গহীনে হারিয়ে যাবেন, বিলীন হয়ে যাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস।